আমাদের সঙ্গে আছে আজকে দিয়ান পাত্র, ব্যাকেটে ডাব্বু। এ অনেক উঁচু ক্লাসে পড়ে, তো ক্লাস ওয়ানে উঠেছে, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। এ বলবে যে ছোটোদের পড়াশোনা করে লাভ কি ক্ষতি সেটা আমি জিজ্ঞেস করব। তো ডাব্বু দিয়ান পাত্র, তুই বল যে বাচ্চাদের পড়াশোনা করে কিছু লাভ আছে কি?
কিছুই তো লাভ নেই।
লাভ কি হয়? হ্যাঁ।
আমি তো পুরো নার্সারি থেকে পুরো you one পর্যন্ত গেলাম, তাতে কিছুই ট্রফি পেলাম না। পুরো পাস পাস করে করে গেলাম, কিছুই তো ট্রফি পেলাম না।
হ্যাঁ, কিছুই দেয়নি স্কুল থেকে, কিছু ট্রফি টফি কিছুই দেয়নি। তা ট্রফি তাহলে কিসে পাওয়া পাওয়া যায়?
শুধু আমার মা বলছে 12 পর্যন্ত যাবো, ওইখানে ট্রফি পেয়ে যাবো।
হ্যাঁ, ও 12-এ উঠলে ট্রফি আর কি।
হ্যাঁ, বলছে যে
তাহলে পড়াশোনা করলে ক্ষতিটা কি কি হয়?
করতে হয় যে বেশি মাথায় ঢুকবে না, নাহলে এত বড় মাথা যে এইখান দিয়ে সব কান দিয়ে বেরিয়ে যাবে।
ও পড়াশোনা করলে কান কান দিয়ে বেরিয়ে যায়।
যেরকম দাদার, যেরকম দাদার এদের কান দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, ও তোর কোনটা দিকে বেরোয় পড়া?
আমার তো বেরোয় না, আমার তো একটু একটু করে।
আচ্ছা, পড়া আচ্ছা, পড়াশোনা করে লাভটা কি হয়?
লাভটাও কিছু হয় না।
কিছুই লাভ হয় না।
লাভ তো শুধু পড়াশোনা লিখো, হ্যান্ড রাইটিং সুন্দর করো, আবার হ্যান্ড রাইটিং করো, শুধু হোমওয়ার্ক করো, আর কিছুই না।
পড়াশোনা করলে কিছুই লাভ হয় না। ধরো কোথাও কোন দোকানে গেলি, দোকানে কী লেখা আছে সেটা কী করে পড়বি পড়াশোনা না করলে?
তো
ধরো এখান থেকে দিল্লি গেলি, ঘুরতে গেলি, পড়াশোনা না করলে ট্রেনে কী লেখা আছে সেটা কী করে বুঝবি? টিকিটে কী লেখা আছে সেটা কী করে বুঝবি?
সে তো ওয়ান দেখে আমাদের সাউথ সেন্টারে দেখবে, ওয়ান দেখে চাপ একদম।
হুম। না চাপ বলছি, এই যে পড়াশোনা করে বলছি লাভ নেই। ধর তুই ট্রেনে গেলি, ট্রেনে একটা কথা লেখা আছে ইংরেজিতে, তুই সেটা যদি আগে থেকে না জানিস তাহলে তুই কী করে পড়বি ওটা লেখাটা?
কিছু কিছু কিছুদিন পড়বো, ওয়ান পুরো নার্সারি থেকে ওয়ান পর্যন্ত পড়বো, তারপরে তো একটু মুখস্থ হবে, তারপরে তো ছেড়ে দেবো স্কুলটা।
ও মানে তুই বলছিস বেশি পড়ার দরকার নেই আর কি, মানে কম পড়লে কাজ চলে যাবে আর কি। বেশি পড়লে ক্ষতিটা কী হয়?
বেশি বলে সব কান দিয়ে বেরিয়ে যাবে, এদিকে এই কানটা আছে তো।
ও বেশি পড়লে কান দিয়ে বেরিয়ে যায়, কম পড়লে কোন দিক দিয়ে বেরোয়?
হ্যাঁ,
কম পড়লে কোন দিক দিয়ে বেরোয়?
কম পড়লে বেরোবো না, ছোট্ট তুমি।
ও কম পড়লে মাথা থাকে, মাথায় কোন জায়গাটা থাকে পড়া?
এই তো এইখানটা,
ওইখান থেকে।
এই
আর ডোডো কোথায় থাকে?
ডোডো ডোডো তো এত পড়ে এত পড়ে যে এইখানে এইখানে সব বেরিয়ে যায় পড়া।
ও পড়াশোনা বল করলে কান দিয়ে বেরিয়ে যায় আর কি।
হুম
আচ্ছা, এই হচ্ছে। আচ্ছা, কালকে তো কোন খেলা, আচ্ছা খেলাধুলা ভালো লাগে? কোন খেলাধুলো, কোন খেলা সবথেকে ভালো লাগে?
হুম
ফোনে গেম খেলা? খেলা ফোনে কোনো দিন গেম হয় নাকি?
গেম
ফোন হচ্ছে, ফোনে হচ্ছে যা হয়, ফোন হচ্ছে অ্যাডিকশান, মানে নেশা। যেরকম লোকে বিড়ি খায় নেশা, সেরকম ফোনের গেম হচ্ছে একটা নেশা।
তো ওই ফোনের গেম বাদ দিয়ে কোন গেম ভালো লাগে?
আমার গ্র্যাব অ্যান্ড থ্রি।
আরে ফোনের গেম বাদ দিয়ে বলছি, ওগুলো গেম নয়, ওগুলো বলছি নেশা একটা।
তো কোনটা ওটা ফুটবল।
মাঠে যেগুলো খেলা হয়, ক্রিকেট, ফুটবল, ভলিবল, হ্যাঁ, কোন খেলাটা ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, মা বাড়ি কবে যাবি আবার?
10 দিন পর।
তোর মামা তো ফুটবল খেলে,
মামা তো ফুটবল খেলে হেরিয়ে যায়, আমাকে মামা আমাকে পিটাও।
তাহলে তুইও তো, তোকে ফুটবল খেলতে ভালো লাগে না?
না, হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভুলে বলে দিয়েছিলাম।
তুই ও, ঠিক আছে, টাটা করে দাও।
টাটা। আজ ভিডিওটা শেষ হয়ে গেল, ব্লগটা।